মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। কাউকে ভালো না বাসার অধিকার হয়তো তোমার কাছে আছে, কিন্তু কাউকে অসম্মান করার অধিকার তোমার নেই। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন। জীবনে সুখে থাকার দুইটি উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনোই সম্পর্ক ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল্য ভিত্তি হলো বিশ্বাস। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে কিভাবে একা থাকতে হয় শিখে নাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কিন্তু আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ভালো থেকো।